Hello everyone, welcome to my Shuvo Broo YouTube channel. So আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। সো আজকের এই ভিডিওর থাম্বনেল বা টাইটেল দেখে হয়তো বুঝতে পারছেন যে ভিডিওটি কেমন হতে পারে বা কোন টাইপের হইতে পারে। সো আজকের এই ভিডিওতে সম্পূর্ণ প্রসেসভাবে আমি দেখিয়ে দেবো যে কিভাবে আপনারা ফেসবুকের গেট স্টার্ট গেট স্টার্ট অপশনটি আপনি অন করবেন বা আপনার ফেসবুক আইডিটি আপনি কিভাবে লক থেকে আনলক করবেন। সো প্রথমে আপনি চলে যাবেন আপনার ফেসবুকে। ফেসবুকে যাওয়ার পর এই জায়গা থেকে দেখুন আমার এই আমার এই আইডিটি কিন্তু ফেসবুকে মনে করো আমার এই আইডিটি কিন্তু গেট স্টার্ট গেট স্টার্ট মানে আমার এই আইডিটি বর্তমান লকে পরিণত আছে। পাগলা your account has been locked মানে আমার এই আইডিটি লক হয়ে আছে। সো আমি কিভাবে আনলক করব? সো আনলক করার জন্য প্রথমে আপনি চলে আপনি এখানে গেট স্টার্টে অন করবেন, ক্লিক করবেন। গেট স্টার্টে ক্লিক করার পর এই জায়গা থেকে আপনি how to how to unlock your account, how to unlock your account, confirm this your account মানে আপনার আপনাকে আপনার ইনফরমেশন বা আপনাকে আপনার এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এই জায়গা থেকে লোড নিতেছে। এই জায়গা থেকে আপনার ইমেল বা আপনার ফোন নাম্বার থাকতে পারে। সো আপনি এখানে ইমেলে গেটে গেট কোডে ইমেলে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই জায়গা থেকে আপনার যদি ইমেল এখানে জিমেল যদি জিমেল অ্যাড করে থাকে তাহলে জিমেল অপশন আসবে, আর যদি কোনো আর যদি কোনো ফোন নাম্বার বসা থাকে তাহলে ফোন নাম্বার এখানে আসবে। এখানে গেট কোডে ক্লিক করবেন। গেট কোডে ক্লিক করার পর সাথে সাথে কিন্তু আপনার যে জিমেলটি আছে এই জিমেলে আপনার একটি কোড চলে যাবে। সো কোডটি যাওয়ার সাথে সাথে আপনি এখানে আপনি আপনার কোডটি এখানে পেস্ট করে বসিয়ে দিবেন বা আপনি আপনার যে জিমেলে কোডটি যাবে সেই কোডটি আপনি এখানে বসায় দিবেন। সো এভাবে আপনি আপনার এভাবে আপনি আপনার যে আনলক লক আইডি আনলক করতে পারবেন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি। সো আমি আমার সিকিউরিটির জন্য আমি বাকিটা আমি দেখাইতেছি না। সো ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে একটি লাইক এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। আর চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন।